এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণের অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওতে। ঠাকুর নিজের কথা ঘরোয়াভাবে আলাপ সূত্রে বলেছেন। এটা আমাদের প্রত্যেকটি সন্তানের জানা একটা অনিবার্য কর্তব্য, তাই এই ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। রাম নারায়ণ রাম। 19শে সেপ্টেম্বর 1967 সাল, 155 পার্ক স্ট্রিট। ঠাকুর বলছেন, সেদিন যে কলমের গাছ নিয়ে আলোচনা করেছিলাম, আজ দেখি ধীরেন ঘোষ এসে জিজ্ঞাসা করছে সেদিনের আলাপ সম্পর্কে। এই কথা আমার সম্পূর্ণ ব্যক্তিগত কথা, এটা বাইরে জানানোর কথা নয়। আমি আমার আধ্যাত্মিক পরিচয় কোনোদিন বাইরে প্রকাশ হতে দিতে চাইনি। আমি পৃথিবীতে এসেছি সম্পূর্ণ আমার ব্যক্তিগত কাজে। আমার কাজ কমপ্লিট করে আমার রেকর্ড ঠিক রেখে যাতে আমি চলে যেতে পারি, এটাই আমার একমাত্র লক্ষ্য। যাওয়ার সময় আমি আমার খুশি মতো প্রচুর নিয়ে যেতে পারবো, এমনকি আমার কাছেও রেখে দিতে পারবো। এই স্বাধীনতা ইউনিভার্স থেকে আমাকে দেওয়া আছে। এই স্বাধীনতা দেওয়া আছে বলেই যে আমি ব্যবহার করব তাও না, একমাত্র ব্যবহার করতে পারবো যদি আমি কারুর উপর সম্পূর্ণ খুশি থাকি। এখন আমি কঠিন আইনের মধ্যে দিয়ে চলছি। নিজের সুবিধার জন্য আমি এতটুকু ক্ষমতা ব্যবহার করি না। এই জগতে আমার নামে যার চারিদিকে কত বদনাম, শিশু বয়স থেকে কত অপবাদ, অপমান, লাঞ্ছনার মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে, তাতে আমার কিছু যায় আসে না। আমার যায় আসবে তখনই যদি আমার সুনামের জন্য আমি আমার ক্ষমতার অপব্যবহার করি, তাহলেই একমাত্র আমার রেকর্ডে স্পট পড়বে। সামান্য 70-80 বছরের মোহে পড়ে আমি আমার অনন্ত বছরের এত সুন্দর রেকর্ড নষ্ট হতে দিতে পারি না। তাতে তোমরা যদি আমাকে ভুল বোঝো, আমার কিছু করার নেই।
আজ ভুল বুঝলেও যেদিন এখান থেকে চলে যাবে সেদিন বুঝতে পারবে আমি কি উদ্দেশ্য নিয়ে কাজ করে গেছি। এই যে সেদিন দ্বিজেন চক্রবর্তী মারা গেল, যদি এখন দ্বিজেন এসে আমার সামনে দাঁড়ায় তাহলে ও বলবে এতদিন ও ঠাকুরকে যা বুঝেছিল, ঠাকুর যে তার থেকে কতখানি বড় তা এখন ও বুঝতে পারছে। আমি তো ওই জগতের কথা বিশেষ বলি না, এখানকার সামাজিক পরিবেশে ও তোমাদের কাজকর্মের চাপে ওই দিকটা এক প্রকার ঢাকাই থাকে, কিন্তু প্রকৃতি থেকে বারবার অনুরোধ আসছে যাতে আমি ওই দিকটা নিয়েও একটু ভাবনা চিন্তা করি। ছোটবেলায় যখন হিমালয়ের দিকে একটু যাতায়াত ছিল তখন কিছু কিছু কাজ করা হয়েছে। পাহাড়ে এখনও খুব বড় কিছু সাধক আছে, তারা আমার কাছে আসতে পারে না। আমি যে এসেছি প্রকৃতি থেকে একটা নির্দিষ্ট মাত্রা ছেড়ে দেওয়া হয়েছে, ধরো চারানা। এই চারানা মাত্রার মধ্যে যারা আছে তারাই আমার সান্নিধ্যে আসতে পারবে, এর উঁচুতে যারা আছে তারা আসতে পারবে না। এখন এই চারানা মাত্রার উপরে যারা আছে তারা আমাকে বুঝতে পারছে, কিন্তু আমার কাছে তোমাদের মতো আসতে পারছে না। যেহেতু প্রকৃতির আইনেই বলা আছে আমি যতদিন দেহ নিয়ে এই পৃথিবীতে থাকব ততদিন চারানা মাত্রার উপরে কেউ আমার সান্নিধ্যে আসতে পারবে না। এই যে লোকনাথ ব্রহ্মচারী অশ্বিনীকে অর্ধমন্ত্র দীক্ষা দিয়েছিল, এটা আর কিছু না, কারণ লোকনাথ ও ত্রৈলঙ্গ বুঝতে পেরেছিল যে একজন পূর্ণ ক্ষমতার অধিকারী মহান এই পৃথিবীর বুকে আসছেন। তারা যে মাত্রায় আছে সেটা তোমাদের থেকে অনেক উঁচুতে হওয়ার জন্য তারা আমার কাছে আসতে পারবে না। তাই অশ্বিনীর মাধ্যমে একটা যোগাযোগ রাখল। অশ্বিনী দেহত্যাগের পরে আমার সাথে স্বামীবাগ বাড়িতে দেখা করে বলল যে লোকনাথ বাবা ও দাদু এসেছিল, তোমাকে প্রণাম জানিয়েছে। যেহেতু ত্রৈলঙ্গ লোকনাথের গুরু ছিল, তাই অশ্বিনী ত্রৈলঙ্গকে দাদু বলে ডাকত। ওই সময় রবি ঘোষ ও মোহাম্মদ আলী আমার সামনে দাঁড়িয়েছিল, ওরাও শুনেছে ওই কথা। আমি ঠিক করে এসেছি যে এই চারানা মাত্রার বাইরে তাকাবো না। তাই এই সামাজিক পরিবেশে কোর্ট কাছারি কেস, তোমাদের মান অভিমান সব সহ্য করে চলেছি। তাহলে এই উঁচু মাত্রার যারা আছে, যারা আমাকে অনেকটা বুঝতে পারছে, তাদের আরও উন্নতির কি ব্যবস্থা করা যায়, এই চিন্তা থেকেই হয়তো কলমের গাছের চিন্তা এসেছে।
যিনি ভগবান হয়ে পূর্ণ ক্ষমতা নিয়ে আসেন, তিনি এই বিশ্ব বিরাটের প্রতীক। বিরাট নিয়েই তার সব লীলাখেলা ও কর্ম। এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র ভাগ্য নিয়ন্ত্রা তাকেই বলা হয় চলে। সব স্থান ও কাল জুড়ে তার অবস্থান, তাই কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে তিনি নেই, তিনি সর্বত্র বিরাজমান। এই পৃথিবীতে আবির্ভূত হতে হলে ওনাকে এক গণ্ডির ভিতর আসতে হয়। সমাজ ও পরিবেশের তারতম্য অনুযায়ী ওনাকে চলতে হয় এবং নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। যেমন শীতের দেশ দার্জিলিং, এখানে শীতবস্ত্রের দরকার, ওনাকেও তাই সেখানে শীতবস্ত্র পরিধান করতে হয়। বিশ্ব প্রকৃতির সমস্ত বিধানই ওনার পরিচালনাধীন। আইন যিনি করেন তারও যে সেই আইন অনুসারে চলতে হয়। বিরাটকে যিনি পরিচালিত করেন তাঁরই আয়ত্তাধীনে যখন সব কিছু চলে, তখন প্রশ্ন আসতে পারে তার এই পৃথিবীতে আবির্ভাবের দরকার কি? বিরাটেরই তো অতি সামান্যতম অংশ এই পৃথিবী। জন্মসিদ্ধ যিনি, তিনি আসেন বিরাটের কাজের জন্য। সাধারণত মানুষের যা আয়ু, ততটুকু সময়ই তিনি এই পৃথিবীতে অবস্থান করে কাজ করে যান। এই সামান্য সময় 60, 70, 80 বৎসর কাজের তুলনায় অতি কম সময়। এই সময়ের মধ্যে যতটা বেশি করা যায় ততটুকু কাজ তিনি করে যান। ধরা যাক 40 লক্ষ শিষ্য করলেন, তাদের কাজ দিয়ে তাদের কাজের সুযোগ সুবিধা করে দেন, যাতে তারা বিরাটের কার্যের উপযোগী হয়ে বিরাটের কাজ করে যেতে পারে। তিনি বিরাট, স্বয়ং ভগবান, সম্পূর্ণ নিজের খুশিতে নরদেহে আবির্ভূত হয়েছেন। তিনি দীক্ষা দিলেই আর জন্ম মৃত্যুর ছকের মধ্যে পড়তে হয় না। তার মানে এই নয় যে তার ভক্ত শিষ্যদের কাজ শেষ হয়ে যায়। এই পৃথিবী তো একটা স্টেট মাত্র। এই স্টেট হতে তারা ডিফারেন্ট স্টেটে যায় বিরাটের কাজের জন্য। এই 40 লক্ষ শিষ্য হতে আবার তিনি বেছে বেছে নিজের খুশি অনুযায়ী কয়েকজনকে স্যাংশন দিয়ে যান। ধরা যাক 10,000, তারা স্যাংশন ওয়ার্ল্ডে যায়। লেখা আছে 21,000 কোটি জন্ম, 21 ঘন্টা ধরে সাধনা করলে যে ফল হয়, স্যাংশন পেলে তার অধিকারী হওয়া যায়।
স্পষ্টতই দেখা যাচ্ছে গুরু প্রদত্ত ধ্যানে মগ্ন থাকলেও এক জীবনে স্যাংশন পাওয়ার মতন কাজ কিছুই হয় না। এটা সম্পূর্ণভাবে নির্ভর করে গুরুর সুইট will অর্থাৎ সদিচ্ছায়ের ওপর। শুধুমাত্র ভালোবাসার জোরে তিনি স্যাংশন দিতে পারেন। স্যাংশন দেবার সময় যে উনি শিষ্যদের কার্যকলাপের বিচার বিবেচনা করে দেন সবসময় তা নয়, একেবারে হুইমজিক্যাল ব্যাপার। খুশি হলেন দিয়ে দিলেন। গুরুর ভালোবাসা পেতে খুব বেশি বেগ পেতে হয় না, যদি গুরুর প্রতি সামান্য একটু ভক্তি ভালোবাসা থাকে। এর জন্য বলতে গেলে কোনো কষ্ট করার দরকারই হয় না। কালিদাস বলছে, তুমি যে কলমের গাছের কথা বলছো সেটা কি স্যাংশন পাওয়ার মতন ব্যাপার? না। ঠাকুর বলছেন, না, ঠিক সেরকম না। স্যাংশন যারা পাচ্ছে তারা আমার শিষ্যদের মধ্যে থেকেই কেউ কেউ পাচ্ছে। ওই যে আগেই বললাম, জন্মগতভাবে চারানা মাত্রার মধ্যেই তারা হবে। কিন্তু প্রকৃতি থেকে যে কলমের গাছের কথা বলা হচ্ছে তাকে যেহেতু প্রকৃতি থেকেই পাঠাবে, সেই কারণে তার জন্মগত মাত্রা চারানার উপরেও হতে পারে, আবার নাও হতে পারে। সেটা আমার তাকানোর বিষয় নয়। একটা হচ্ছে উদ্ধারের চিন্তা করে, আর একটা প্রকৃতির বিরাট কাজের সহযোগিতার কথা চিন্তা করে। কালিদাস বলছে, আমাদের মধ্যে কি কেউ সেরকম আছে? ঠাকুর বলছেন, এটা আমার বলার কথা নয়, হয়তো এখনও সে পৃথিবীতে জন্মগ্রহণই করেনি। আমি তো সোজাভাবে কখনো কিছু সচরাচর বলি না, শত আড়ালের মধ্যে দিয়ে আমি লুকাতে চাই। এই পৃথিবীটা একটা হাটের মতো, যেখানে সব রকম মানুষের আনাগোনা হয়। হাটে গরিবও যায়, বড়লোকও যায়। হাটে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। রাজাও অনেক সময় শখ করে হাট দেখতে আসে, তখন অনেকের সাথে রাজার দেখা হতে পারে। হাট থেকে ফেরার সময় রাজা ইচ্ছা করলে কোনো গরিব লোককে তার সাথে নিয়েও যেতে পারে, তার রাজবাড়িতে কোনো কাজ দিয়ে তাকে চিরকালের জন্য রেখেও দিতে পারে। আগের দিন পর্যন্ত যে না খেয়েছিল, দেখা গেল হাটে রাজার সাথে দেখা হওয়ায় সে এখন রাজবাড়িতে বিশাল প্রাচুর্যের মধ্যে আছে। কখন যে কি হয় কিছুই বলা যায় না। হাটে গিয়ে আমার তো জানানোর প্রয়োজন নাই আমি কে বা কোথা থেকে এসেছি। তবে কেউ যদি আমার চলন বলন দেখে বুঝে নেয় যে বুঝে নেয় আমাকে, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি তো তাকে বোঝাতে চাইছি না। রাজা যে কাউকে নিয়ে গিয়ে তার বাড়িতে রেখে দিল, এটা করতে রাজা বাধ্য নয়, এটা সে তার নিজের খেয়াল খুশি মতো করলো, সেটা তার সম্পূর্ণ নিজের খুশিতে, সেখানে কোনো বাধ্যবাধকতা নেই। এটা না করলেও রাজাকে কারোর কাছে জবাবদিহি করতে হতো না। স্যাংশন যারা পাচ্ছে তারা এই শ্রেণীর। কলমের গাছ যে হবে সে হয়তো রাজার ঘরানাটা বহন করে নিয়ে যাবে। জন্মের থেকে আমি যে সহজ সরল ঘরানাটা নিয়ে এসেছি, সেই সুন্দর ঘরানার ছোঁয়া এখানে দেখতে পাই না। বেশিরভাগ লোকই নিজের নিজের ভাবনা অনুযায়ী আমার তত্ত্বটাকে ব্যাখ্যা করে এবং তারপরে সেই ব্যাখ্যাটাই ঠাকুরের কথা বলে বাজারে চালু করে। আমি কারুর সম্মানে আঘাত দিই না। বলু বিশুর কেসের সময় রায়ের অর্থাৎ রায়দার কোয়ার্টারে অচল সেনকে বলেছিলাম, আমার হাতে কিছু নেই, তোমরা যা পারো করো, আমি আমার জন্য কিছু করতে পারবো না। এই কথাতে অচল সেনের ওখানে নাকি আলোচনা হয়েছে যে ঠাকুর যখন অচল সেনের থেকে সাহায্য চেয়েছে তখন অচল সেন কত বড় মহাপুরুষ। আমি তো ঠিক সেই অর্থে কথাটা বলিনি। যখন ছোট ছিলাম তখন ক্ষুধা পেলে রান্নাঘরের সামনে গিয়ে মাকে বলতাম কিছু খেতে দেওয়ার জন্য। ঠিক সেরকম মন নিয়ে সন্তান জ্ঞানে আমি কথাটা বলেছিলাম। এখানে মহাপুরুষ বা অন্য কিছুর কথা আসছে কেন? আমি যেভাবে সহজ সরল মন নিয়ে তোমাদের সাথে মিশি, তাতে তো আমাকে বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। শিশু বয়স থেকে অনেক কষ্টের মধ্যে দিয়ে আমি গেছি, কিন্তু কখনো আমার স্পিরিচুয়াল অ্যাডভান্টেজ আমি কখনো নেই নাই। তাই আমার রেকর্ডটা এখনও খুব ভালো আছে। রাতের বেলা প্রকৃতি আমাকে বসিয়ে রাখে আর বলে, তুমি যে এদের পিছনে এত পরিশ্রম করছো, এরা তো তোমাকে বুঝতে পারছে না। আমি বলি, আমি আমার আপন মনে অন্তরের প্রাণঢালা ভালোবাসা দিয়ে নিঃস্বার্থভাবে আমার কাজ করে চলেছি। কারুর কাজে লাগছে কি না এটা দেখতে গেলেও একটা স্বার্থের গন্ধ আসতে পারে, তাই সেদিকেও আমি তাকাচ্ছি না। আমি শুধু আমার আপন মনে জন্মের থেকে যে সুর নিয়ে এসেছি সেই সুর বাজিয়ে চলেছি। 15 বছর বয়সে যেবার পাহাড়ে গিয়েছিলাম, সেই সময় পাহাড়ে এক অপূর্ব জায়গায় একটা পাখির গান শুনেছিলাম। কি অপূর্ব সেই সঙ্গীত! আমার সাথে সেইবার সরিষাচরের অমল ছিল। ওকে বললাম, এরকম পাখির গান কোথাও শুনেছিস? অমল ভীষণ অবাক হয়ে শুনছে। কি অপূর্ব সেই সুর, ভাষায় বর্ণনা দেওয়া যায় না। চারিদিকে তাকিয়ে দেখলাম আমরাই শুধু সেখানে, অন্য কেউ নেই। সেই পাখি যখন গান গাইছিল, কেউ তার গান শুনছে কি না এই ভেবে কি সে সুর দিচ্ছিল? তা তো নয়। সে তার আপন মনে গান গাইছিল। কারুর কাজে লাগলো কি না, কেউ তারিফ করলো কি না, এত কিছু ভেবে সে তার গান গাইছিল না। মেঘ যে ডাকে, সমুদ্রের যে গর্জন, বাতাসের যে আওয়াজ, এরা কি এই ভেবে করে যে কেউ যখন আমাকে তারিফ করছে না আমরা আর কাজ করব না? সেটা তো করে না। আমিও ঠিক সেই মন নিয়ে আমার কাজ করে চলেছি। তবে আমার এই মনটাকে ধরে রাখার জন্যই হয়তো প্রকৃতির থেকে এই কলমের গাছ পাঠানোর চিন্তা করা হয়েছে। পাহাড়ে গিয়ে দেখেছি এখনও কিছু বড় বড় সাধক আছে, সাধনা করে চলেছে। কিন্তু আমি যে জগৎ থেকে এসেছি সেখানকার বার্তা এখনও ওদের কাছে অজানা। কাছাকাছি যে সমস্ত গ্রহ আছে সেই সাপেক্ষে তারা অনেকটা এগিয়ে গেলেও আরও এগিয়ে যাবার রাস্তা তাদের কাছে স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে না। আমি পৃথিবীতে আসাতে যোগীদের মধ্যে অনেক বড় লোক হঠাৎ গরিব হয়ে গেছে। উজানচরে যখন ছিলাম তখন সেখানে শ্যামেদের বাড়িতে আমাদের যাতায়াত ছিল। শ্যামেরা আমার চোখে খুব ধনী ছিল। আমার বাবার রোজগার খুব বেশি ছিল না, তার উপরে কাছারি বাড়ি থেকে যা মাইনে পেতেন তার একটা অংশ মেদিনী মণ্ডলে পাঠাতে হতো। ছোটবেলায় দারিদ্র্যের মধ্যে কাটাতে হয়েছে। শ্যামেরা বড়লোক ছিল, বড় বড় পাত্রে মুড়ি চিড়া ভরা থাকত। আমার কাছে শ্যামেরা তখন সবথেকে বড় লোক। আমার বাবার সাথে কাজ করতেন আশু সেন, আমি তাকে জ্যাঠামশাই বলে ডাকতাম। জ্যাঠামশাই আমাকে প্রথম ঢাকা শহরে নিয়ে যান। ঢাকা শহরে গিয়ে নবাব বাড়ি দেখে আমি তো অবাক, বুঝলাম এরা শ্যামেদের থেকে অনেক বড় লোক। এই বাড়ির অনেক সাধারণ কর্মচারীর অর্থের পরিমাণই শ্যামেদের থেকে বেশি। সেই মুহূর্তে বুঝতে পারলাম যাদের আমি সবচেয়ে ধনী লোক ভেবেছিলাম তাদের চেয়েও অনেক ধনী রয়েছে। ঠিক সেরকম কাছাকাছি গ্রহদের সাপেক্ষে যে সমস্ত যোগীরা খুবই বড় লোক ছিল, আমার পৃথিবীতে আসাতে এমন এক জগতের বার্তা এসে পৌঁছেছে, তার ফলে সেই সমস্ত যোগীরা মুহূর্তে খুব গরিব হয়ে গেছে। ক্লাস 2 এর তুলনায় ক্লাস 10 অনেক বড়, কিন্তু সেই ক্লাস 10 আবার মাস্টার ডিগ্রি যে করেছে তার তুলনায় কিছুই না। যারা এতদিন ক্লাস 10-এ থেকে শান্তিতে ছিল, তাদের সামনে হঠাৎ ডক্টরেট করা কেউ এসে হাজির হলে যেমন অবস্থা হয়, সেরকম একটা অবস্থা হয়েছে। আমি যে জগৎ থেকে এসেছি সেই মাত্রায় স্যাংশন যারা পেয়েছে তাদের পৌঁছাতেই যে কতদিন লাগবে তার ঠিক নেই। তাই এই কলমের গাছের চিন্তা এসেছে, যাতে অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি অনেক দিনের কাজ সম্পন্ন করা যায়। আগে গরুর গাড়িতে করে ঘোড়ায় চেপে দিল্লি যেতে হতো, কত সময় লাগতো ভাবো তো, মাসখানেক বা তার বেশি হয়তো লাগতো। এখন ট্রেনে সেখানে দিল্লি যেতে পারে প্রায় 21-22 ঘন্টা লাগে, আবার প্লেনে 2.5-3 ঘন্টাতেই পৌঁছতে পারে। আমি তো 4 আনার আইনে পড়ে আটকে আছি, তাই বড় বড় যোগীদের কথা ভাবতেই পারছি না। কলমের গাছ হয়ে যিনি আসবেন তিনি তাদেরকে পথ দেখাবেন। তাদের আকুল প্রার্থনাতেই হয়তো কলমের গাছ জন্ম নেবে। আমি তাকে আড়াল করে রাখব, আমার মনের মতো করে তৈরি করব। এখানে ছাত্র পড়ানোর মাস্টার অনেকেই দেখেছে, কিন্তু মাস্টারদের পড়াতে পারে এমন মাস্টার কেউ দেখেনি। বড় বড় যোগীরা যারা দেবতুল্য হয়ে গেছে তারা ওর পায়ে পড়ে থাকবে। ওর একটা ইচ্ছাতে ওদের অনেক রাস্তা খুলে যাবে। পাহাড়ের বেশিরভাগ সাধকই তাদের নিজ নিজ গুরুকে সারপাস করে গেছে, এখন তাদের পথ দেখাবার কেউ নেই। তোমাকে ক্লাস 2-তে যিনি পড়িয়েছেন তিনি হয়তো 10 অবধি পড়েছেন, তার পক্ষে ক্লাস 2 পড়িয়ে দেওয়া সম্ভব হয়েছিল, কিন্তু তুমি নিজে যখন বিএ পড়বে তখন তার পক্ষে তোমাকে পড়ানো আর সম্ভব হবে না। তখন আরও উঁচুতে পড়া মাস্টার চাই। অনেক যোগীরও আজ এই অবস্থা। তাদের পথনির্দেশ করবার জন্যই হয়তো এই কলমের গাছের চিন্তা। চাঁদের যেমন নিজস্ব আলো নেই, সূর্যের আলোতে চাঁদ আলোকিত, ঠিক সেরকম যে আসবে কলমের গাছ হয়ে তারও নিজস্বতা বলে কিছু থাকবে না। আমার শক্তিটাই ওর মধ্যে রিফ্লেক্টেড হবে। যে কোনো স্টেজেরই হোক না কেন, যত উঁচুতেই কোনো যোগী থাকুক না কেন, সব স্টেজের উপরে ও মাস্টারি করতে পারবে। কালিদাস বলছে, আমরা তাকে চিনতে বা জানতে পারবো না। তোমাদের চেনা দেওয়ার উদ্দেশ্য নিয়ে তো সে আসছে না, যারা চেনার তারা ঠিকই তাকে চিনে নেবে।
তোমরা ওকে নিয়ে কি ভাবলে সেটা বড় কথা নয়, আসল কথা হলো যারা খুব উঁচু স্টেজে চলে গেছে তারা ওকে কাছে পাবার জন্য পাগল হয়ে যাবে। ছোটবেলায় পৈতার পরে যেবার পাহাড়ে গেলাম তখন একটা অঞ্চলে গিয়েছিলাম, ওখানে বাইরের লোক কাউকে ঢুকতে দেওয়া হয় না, যেখানে শিব বসে সাধনা করেছিলেন। শিবের সেই সাধনার আসন আজও আছে। চারিদিকে বড় বড় সাপ, বাইরের কেউ সেখানে ঢুকতে পারে না। সাপেরা আজও শিবের সেই আসন পাহারা দিয়ে চলেছে। সেই জায়গা থেকে একটু দূরে বড় বড় কিছু সাধক এখনও সাধনা করে চলেছে। আমি ঘুরতে ঘুরতে সেই জায়গায় এসে পড়েছিলাম। ওখানে যোগীদের মধ্যে এই প্রবাদ চালু আছে যে শিবের সেই ফাঁকা আসনে যে বসে সাধনা করবে তাকেই তারা শিবতুল্য বলে মেনে নেবে। সেই ছোট বয়সে ওই আসনের সামনে দাঁড়িয়ে আমার সেদিন এই কথা মনে হয়েছিল যে আমার কোনো সন্তান একদিন এই আসনে বসবে। আমার সেদিন দু চোখ জলে ভরে গিয়েছিল। চোখ মুছে তাকাতেই দেখি কিছু দূরে শিব দাঁড়িয়ে আছেন হাত জোড় করে, ওনারও দু চোখে জল। ছোট বয়সের সেই চিন্তা কিছুদিন হলো ঘুরে ঘুরে আসছে। সেরকম কাউকে তৈরি করতে পারলে পাহাড়ের সাধকদের খুব উপকার হয়, বিশেষ উপকার হয়। অনেক দূরের পথ তারা খুব তাড়াতাড়ি অতিক্রম করতে পারবে। আমি তো চার আনার আইনে আটকে পড়ে আছি বলে এই স্তরের যোগীরা আমার কাছে আসতে পারছে না, কিন্তু আমার এই সন্তানের কাছে আসতে তাদের কোনো আইনে আটকাবে না। এখানেই সমাপ্ত। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র বালক ব্রহ্মচারী যোগ দর্শন।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ কমেন্ট করে জানাবেন। রাম নারায়ণ রাম।